সন্তানের নিরাপদ আশ্রয় হচ্ছে তার মা বাবা। আপনি যেহেতু জীবিত আছেন, অবশ্যই আমরা বিশ্বাস করি আপনার সন্তান আপনার কাছে নিরাপদ। এ বিষয়ে আপনি একটু বলেন, ওনারা কতটুকু নিরাপদ? এ বিষয়ে অনেকেই এটাকে রং ডং দিতে চাচ্ছে, এটা কি আসলে বিষয়টাকে স্পষ্ট করার জন্য আপনাকে অনুরোধ করতেছি।
না, এটা ঠিক আছে। আমার মনে হয় আপনারাও এটা বুঝছেন যে এটাতে রং জং দেওয়ার চেষ্টা চলছে, এটাতে সুন্দর করে কিছু দেওয়ার চেষ্টা করতে, কিন্তু এবং কিছু কিন্তু টিন্তু আছে,
তোমাকে আস্ক করছে আমরা কি তোমার কাছে সেফ?
এটা তো বলার দরকার নাই। আমি বলতেছি যেটা আমার কাছে
সেফ না তোমার কাছে।
আপনি যে
মাননীয় এমপি, আমার একটা প্রশ্ন
যে
বিগত কয়েকদিন আগেই বিভিন্ন অডিও ভিডিও ভাইরাল হয়েছে, আপনার সামনে আপনার স্ত্রী এবং মেয়েদেরকে মারধর করা হয়েছে আপনার যে ভাই, এ ব্যাপারে আপনার কি বক্তব্য? আপনি কি ব্যাপারে জানেন?
না, এটা আমার সন্তানরা জানে, যেটা হয়েছে সেটা চোখের সামনে হয়েছে, আমার সামনে হয়েছে, লুকানো কিছু নাই। আপনারাও দেখছেন বা জানছেন, লুকানো কিছু নাই। মারামারি হয়েছে হাত দিয়ে, হাতে কিলাকিলি, এই এটাকে যারা রং দিতে চায় দিক।
হাতে কিলাকিলি হলে ছেলে যায় না।
এটা এটা কেন হইলো স্যার? এই কিলাকিলিটা কেন হইলো? এদেরকে ওরা এখানে আপনার বাসায় আসছে, তাহলে কিলাকিলিটা হইলো কেন?
হ্যাঁ, এটা
ওরা তো আপনারই মেয়ে, আপনার বাসায় আসছে, ওরা তো আপনারই মেয়ে, তাহলে ওরা আপনার বাসায় আসছে, তাহলে কিলাকিলি হবে কেন?
হ্যাঁ, আমি দুঃখিত যে আমার বাসায় এই ঘটনা ঘটছে।
আমি দুঃখিত যে এই ঘটনা আমার বাসায় ঘটছে। আমি সেই জন্য।
মাননীয় এমপি, আপনার মেয়েরা আমাদের কাছে বলছেন যে আপনি অসুস্থ, আপনার সেবা শুশ্রূষা করার মতো কোনো লোক নাই, আপনার মেয়েরা চাচ্ছে আপনার কাছে থাকতে, কিন্তু সেই সুযোগ ওনারা পাচ্ছে না। এই বিষয়ে যদি বলেন।
না, এই বিষয়ে কিতা তো আপনারা বুঝতেছেনই যে আমার বাচ্চারা আমার সাথে থাকতে চাচ্ছে, আর কিছু না।
তাহলে পারতেছে না কেন ওরা?
তাহলে পারতেছে না, এই বিষয়টা যদি একটু বলেন।
পারতেছে না এই কথাটা ঠিক না, পারতেছে না এই কথাটা ঠিক না। এরা আমার সাথী ছিল, আমার সাথে আছে এবং সেবা শুশ্রূষা যতটুকু সম্ভব আমার করতেছে এরা। তবে এটাকে যারা দিতে চায় রং রং, এটাকে আমি বলবো যে এটা ঠিক না, রং রং দেওয়ার দরকার নেই।
না, এটা মাননীয় এমপি মহোদয়, আপনি বলছেন যে রং ডং, কিন্তু আপনি আবার বলছেন ঘটনাই সঠিক। আপনি বললেন এই ঘটনা ঘটছে, এই ধরনের ঘটনা ঘটছে, আবার বলতেছেন যে এটা রং ডং, তাহলে এটা হয়ে গেল না বক্তব্যটা?
না না না,
হ্যাঁ, উনি বলছেন যে ঘটনা ঘটছে, এটা রং সং দেওয়া হচ্ছে, এটাই বলছেন উনি।
ও আচ্ছা,
হ্যাঁ,
জি হ্যাঁ,
রং রং দেওয়া
রং ডং দেওয়া
অতিরঞ্জিত করা হচ্ছে।
হচ্ছে এবং এটা আমার বাসায় ঘটছে, এটা হঠাৎ করে ঘটে গেছে।
হইতেছে, এটা
জি মাননীয় এমপি, আপনি তো দিরাই সাল্লার আপামর জনসাধারণ একজন প্রিয় নেতা।
এটা
আপনাকে এই উপজেলার মানুষ দুইবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করছে, দিরাই সাল্লার মানুষ একবার এমপি নির্বাচিত করছে। আসলে মানুষের পারিবারিক বিভিন্ন বিষয় দিয়ে থাকে, কিন্তু আপনার বিষয়টা যেহেতু মানে পাবলিকলি চলে আসছে, সেই সুবাদে পাবলিক কিন্তু আপনার এই দুইটা মেয়ের কথা সাধারণ মানুষ কিন্তু জানতো না। কেউ কেউ জানতো, সচেতন যারা জানতো, আর যারা অজো পাড়া গায়ে বসবাস করে বা যারা এই তথ্য প্রযুক্তি থেকে বাইরে, ওরা কিন্তু এই দুইটা মেয়ে সম্পর্কে জানতো না, এটা আপনিও জানেন। তো আপনি এই বিষয়ে যদি কিছু বলেন বা দিরাই সাল্লাবাসীর উদ্দেশ্যে, আপনার মেয়েদের উদ্দেশ্যে।
তা আমার মেয়েদের উদ্দেশ্যে বলার কিছু নাই। মেয়ে আমার দুইটা, আমি এদের ভালোবাসি, এরা আমাকে ভালোবাসে। এটা নিয়ে কি বলবেন, বেশি বলাও যাবে না, কমও বলা যাবে না। মেয়ে তো মেয়ে, সন্তান তো সন্তানই। তো আমি এই ব্যাপারে
মাননীয় এমপি, আমার একটি প্রশ্ন। আমরা বিভিন্ন মাধ্যমে শুনছি যে আপনি এখানে সুষ্ঠু চিকিৎসা হইতেছেন না, আপনি অনিরাপদ অবস্থা আছেন, এ ব্যাপারে কি আপনি বলবেন?
না, এটা সত্য না। আমার চিকিৎসা দুনিয়ার সব জায়গাতেই হইতেছে, আর হবেও, আগামীতেও হবে। চেষ্টা চলতেছে, তৈরি হইতেছে। এটা আমার চিকিৎসার জন্য চেষ্টা চলতেছে, আরও উন্নত চিকিৎসার জন্য। চিকিৎসা তো সারা ওয়ার্ল্ডে অনেক আছে, তো এখানে যেখানে এখানে তো আপনাদের এক কষ্ট দিলাম, আনলাম, এখানে নিয়ে এসে খাওয়াইতে পারো না,
ঠিক আছে।
যা পরিবেশ দেখা যাবে ভবিষ্যতে একদিন যদি হয়।
ও
মাননীয় এমপি, একটা বিষয় ক্লিয়ার।
অসুস্থ তো বাবা, বারবার আপনার সাংবাদিক বৃন্দ আছেন, আপনার এটা তো অসুস্থ মানুষ, আমি তো
কিন্তু অসুস্থ বারবার এই কথা কিন্তু আরে।
না, জাস্ট এখন শেষ কথা হইলো মাননীয় এমপি মহোদয়, এখন কি আপনার মেয়েরা আপনার কাছেই থাকবে?
বুঝতে পারছেন, তো কইছেন না।
না, এরা আসবে যাবে, আসবে যাবে, আমার কাছে যতদিন থাকতে চায় থাকবে, যতদিন তাদের ভালো লাগে থাকবে,
তাদের মাও কি আপনার সাথে থাকবেন?
যতদিন পারে থাকবে।
মাননীয় এমপি মহোদয়, আপনি তো এখানে দীর্ঘদিন রাজনীতি করছেন, আপনার এই এলাকায় আপনার বিশাল একটা জনপ্রিয়তা রয়েছে, আপনি কি আপনার মেয়েদেরকে আগামীতে রাজনীতির মাঠে নিয়ে আসবেন?
রাজনীতি করতে চাইলে তো অসুবিধা নেই, করতে চাইলে করবে, কি বলো?
তুমি যেটা বলবা।
আচ্ছা, আপনাদের কিছু বলার আছে এ বিষয়ে?
এটা আমরা আলাদা করে নিই।
না না, ঠিক আছে, এখানে।
না, এটা ফ্যামিলি।
আমার বাবার আমি ভালো একটা চিকিৎসা চাই। আমি চাই আমার বাবা সুস্থ যদি হয়, কেন কি বাসায় রেখে সুস্থ হবে না সে। তারা বলতেছে তারা উন্নত চিকিৎসা করবে, কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট নেই। সে তো এই নাসির চৌধুরী না, এরকম শুকায় গেছে।
আপনারাই বলেন, এই নাসির চৌধুরীকে আপনারা চিনেন? আমি তো চিনি না আমার বাবা এরকম।
তাহলে আপনারা কি চান?
আমরা চাই তার একটা ভালো ভালো একটা চিকিৎসা হোক, প্রপার একটা চিকিৎসা হোক, সে যদি সুস্থ হয়ে ফিরতে পারে।
তা কিভাবে আপনারা কিভাবে চাচ্ছেন?
তাকে যদি বাইরের দেশে নিয়ে যায় তাহলে বাইরের দেশে তো নিয়ে গেলে আরো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি ঢাকায় করে ভালো একটা উন্নত চিকিৎসা দেওয়া লাগবে, একটা কন্টিনিউ চিকিৎসা দেওয়া লাগবে, যেখান থেকে অর্ধেক অর্ধেক করে নিয়ে আসবে এটা তো হবে না।
তাকে আপনারা করাবেন?
হ্যাঁ।
এটা আপনারা করাবেন?
হ্যাঁ, আমাদের কাছে দিয়ে দিলে আমরা করে করাবো।
দিয়ে দিবে বলতে কে দিয়ে দিবে আপনাদের কাছে?
যদি
উনি তো আপনার বাবা, উনি বলতেছেন উনি আপনার আপনার মেয়ে, তাহলে দিয়ে দেবে কি?
হ্যাঁ, তার ভাইরা জানে, তারা তো দিতে চায় না। আমরা রোজার সময় আসছি, আমাদের সাথে যেতে চাইছে, তাকে দিতে দেয়নি আমাদের সাথে।
আচ্ছা, আপনারা কি বলতে চান যে ওনার চিকিৎসা সঠিক হইতেছে না?
না,
চিকিৎসা সঠিক হলে এতদিন ইমপ্রুভমেন্ট পাইতো। একটা মানুষ এরকম 4 বছর 3 বছর
ইমপ্রুভমেন্ট থাকতো।
কিতা করতে বারবার কিতা দেব।
প্যারালাইজ থাকে না।
আর ওখানেও যে আমি আইছি, একটা শ্বাস আইব আর যাইবার, এটা কোনো যোগ্যতা আছে নি?
আমরা তো চিকিৎসা করা যাইব।
এই সমস্ত একটা মানুষ অসুস্থ, বারবার তোমরা এমন অবস্থা আরম্ভ করলা যে পারে
নাসির চৌধুরী তো শুভাকাঙ্ক্ষী দিরাই সাল্লাহ ভর্তি
জানে।
এটা আর কিছু আছে না?
চিকিৎসা তো অবশ্যই আমরাও চাই, আমরা তো অব্যাহত আছে চিকিৎসাটা, চিকিৎসাটা তো অব্যাহত আছে, চিকিৎসা তেমন না বন্ধ হয়েছে।
ঠিক আছে, আর তো আপনার বক্তব্য পাবলিকের উদ্দেশ্যে। যাই হোক, ঠিক আছে মাননীয়, শেষ নেই, কোশ্চেন আছে আর?
না, আমার তো
ঠিক আছে এমপি মহোদয়, ধন্যবাদ আপনাকে।
আরও কয়েকদিন পরে নির্বাচন হবে এই মাঠে। নির্বাচনে আমরা জিতবো না হারবো জানি না, তবে আমরা প্রতিযোগিতা করব, প্রতিদ্বন্দ্বিতা করব, আমরা ছেড়ে দেব না। তো আপনারা আরও বেশি জানতে পারবেন, আরও বেশি শুনতে পারবেন, আরও বেশি বুঝতে পারবেন। প্রায় 20-25 বছর ধরে আমি এখানে রাজনীতি করতেছি, ছোটদের নিয়ে বড়দের নিয়ে চলে যাচ্ছি। কিন্তু হঠাৎ করে 2-3 দিন আগে একটা পারিবারিক ঝামেলা, একটা বাড়ি নিয়ে, একটা জায়গা নিয়ে, এটাতে সিদ্ধ হয়েছে। আমার মনে হয় এটাও আপনারা বুঝছেন যে সুদীর্ঘ 23 বছর চেষ্টা করছে এখানে আমার জড়িত করে একটা কিছু করার, কিন্তু আমার জড়িত করে একটা কিছু করার সুযোগ কেউ পায়নি।
এটা যেটা হচ্ছে এটা আপনারা জানেন। আমার ভাই আমেরিকাতে লন্ডন থেকে ফোন করছে, সেও এখানে জড়িত হইতে চায়, জড়িত হইতে ভালো, সমস্যা নাই। তো এটাকে একটু অতিরিক্ত বানানো হয়েছে। ঘটনা একটা ঘটছে বাসায়, সাথে সাথে যা সুন্দর একটা পরিবেশ নষ্ট হয়েছে। আপনারা শুনছেন, জানছেন, যারাই বলাবলি করতেছেন তারা এটাকে লবণ মরিচ দিয়া সুন্দরভাবে সাজানোর চেষ্টা করতেছে। আমি বলবো এটাতে লবণ মরিচের দরকার নেই, লবণ মরিচ যথেষ্ট আছে। আপনারা এটাকে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো প্রশ্ন করবেন, উত্তর পাবেন।
মাননীয় এমপি,
বিভিন্ন পত্রিকার নিউজ যে আপনি জিম্মি আছেন, আপনি কি কোনো কারণে মনে হইতেছে যে আপনি এখানে জিম্মি আছেন?
এইটা মিথ্যা কথা। আমি 23 বছর বললাম, 23 বছরের মধ্যে আমি কোনো মিনিটের জন্য জিম্মি হইনি। তো জিম্মি হবো কেন?
এটা আসলে ঠিক নাই।
জি
এটা আপনি বলতেছেন না?
না না, এটা ঠিক না।
কিন্তু আপনার মেয়েরা বলতেছেন, উনি এখন আপনি বলেন
যে উনি ঢাকা যেতে চায়, তাহলে ঢাকা কেন যাইতে দেয় না?
না, আমি তো ঢাকা যাবোই, আজকে যাব।
আজকে যাবেন?
একবার তুমি ট্রাই করছো যাওয়ার,
আজকে যাবেন?
কখন গেছে? যখন
যে প্রশ্নটা খারাপ, দাঁড়ান, আপনি কি আজকে ঢাকা যাবেন?
এটা কি আপনার মেয়েদের সাথে যাবেন নাকি? মেয়েদের সাথে যাবেন?
হুম।
চিকিৎসার জন্য ঢাকায় কি আপনাদের বাসা আছে?
না, চিকিৎসার জন্য যাব।
চিকিৎসার জন্য যাবেন?
আর আরেকটা বিষয়, এখন যে আপনার যে বর্তমান যে ওয়াইফ, উনি কি এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন দেখা দিচ্ছে, এই বিষয়ে আসলে এই বিষয়টা একটু ক্লিয়ার করা দরকার ছিল।
এগুলা নিয়ে প্রশ্ন থাকবেই, ঠিক না? থাকবেই।
না, আপনি বেয়াদবি নেবেন না, আসলে আমরা তো বলতে খারাপ লাগতেছে আর কি। কিছু কিছু পত্রপত্রিকা আসছে বা আপনার ফ্যামিলির মেম্বার দু একজন বলছেন উনি মানে ওনাকে আপনি ডিভোর্স করছেন এর আগে, এটা কি সত্য কিনা?
এই বিষয়টা ক্লিয়ার করা দরকার।
কিছুটা আংশিক সত্য এটি।
পুরোপুরি না। তার মানে আমরা ধরে নেব এটা মৌখিক, কাগজ কলমে এখনো হয় নাই।
না, হয়েছে,
কাগজ কলমে হয়ে গেছে, তাইলে স্পষ্ট ক্লিয়ার।
পেপার পেপার দেখলেই তো প্রুফ পাওয়া যাবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, ওকে, ধন্যবাদ।
মাননীয় এমপি মহোদয়, এই যে ওনার আপনার কিছু আছে
আছে, সব পেপার আছে, কোনোটা নাই নাই, আছে, সবই কাজে লাগবে, সবই দেখানো যাবে।
তাহলে দেখো, পেপার ছাড়া কোনো কথা হবে না, ছাড়া কোনো কিছু বিশ্বাস করো।
ঠিক আছে।
জি।
তোমরা জিজ্ঞেস করো।
হ্যাঁ।